আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান থেকে চলে আসলাম। তো আজকে আমাদের সাথে আছে ওমি আপু। হ্যালো আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।
তো আপু আজকে কি নিয়ে আসছেন এত সুন্দর সুন্দর এতগুলো বোতল, এগুলা কি? এগুলো
আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি hair oil, ওসুফি hair oil.
hair oil. এটার নাম কি আপু? ওসফি হেয়ার অয়েল। তো ওসফি আমরা সিরাম আছে শুনেছি, ওসফি হচ্ছে আপনার বডি লোশন আছে, ওসফি মুখের ক্রিম আছে, তো এখন কি ওসফি তেলও বের হয়ে গেছে?
হ্যাঁ, এটা এখন ওসুফি স্ক্রাব।
যাক ভালো। তো এটা কি কি উপকরণ দিয়ে তৈরি আর কি কি উপকারিতা, এটা আমাদেরকে একটু বলবেন?
হ্যাঁ বলবো।
হ্যাঁ বলেন।
এটা যে সব উপকরণ দিয়ে তৈরি ওটা হয়েছে রোজমেরি, আমলকি, কোকোনাট অয়েল, আর এটার মধ্যে ভিটামিন ই আছে, রসুন আছে, কাঠবাদাম আছে, বিভিন্ন।
হ্যাঁ, ইয়েস। আচ্ছা, রসুন আছে, তারপর হচ্ছে কাঠবাদাম আছে, বিভিন্ন মশলা জাতীয় আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে এটা বানানো।
তো যাই হোক, আর এটা উপকার মানে কাজটা কি কি কাজ করবে একটু আমাদেরকে বলবেন?
এটা আপনার চুল পড়া বন্ধ করবে, চুল বড় করতে সাহায্য করবে, চুল কালো করবে এবং চুলের গোড়া মজবুত করবে।
চুল পড়া বন্ধ করবে, চুল বড় করবে, চুল কালো করবে, চুলের গোড়া মজবুত করবে। আচ্ছা, আর চুল পড়া থেকে বিরত থাকবে। আর যারা খুব দুশ্চিন্তায় আছে, চুল পড়ে যায়, তারা কিন্তু আর কোনো টেনশনই করবেন না, তারা কিন্তু চাইলে এই উসফি তেলটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, চুল পড়া থেকে।
আর এটা নেওয়ার ফলে কিন্তু আপনি, এটা হচ্ছে উসফি হেয়ার অয়েল, এটা কিন্তু স্ক্যানার আছে দুইটা, এই যে একটা আছে, এই যে একটা আছে, ঠিক আছে? আপনার চাইলে কিন্তু এটা স্ক্যান করে নিতে পারবেন। আর এটা হচ্ছে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। আর এটা নেওয়ার জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে। আর হচ্ছে আপনি বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। তো এটা কিন্তু উপকরণটাও বলে দিচ্ছি আপু, প্রাইসটা সম্বন্ধে আমরা কিছু বলি। প্রাইস কত এটা?
এটার প্রাইস আপু 650 টাকা।
650 টাকা। তো আপু ডিসকাউন্ট কি কিছু হবে যে দুইটা নিলে বা তিনটা একসাথে নিলে?
50 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
ও 50 টাকা, মানে পার পিসে 50 টাকা করে?
হ্যাঁ, পার পিসে 50 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
ও আচ্ছা, তার মানে 600 টাকা করে পড়বে।
হ্যাঁ, 600 টাকা করে,
তো দুইটা নিলেও 600 টাকা করে পড়বে, আর একটা নিলে 650 টাকা দিতে হবে, আর দুইটা নিলে 600 টাকা করে, দুইটা 1200, আর তিনটা নিলে একই দাম রাখা যাবে?
600 টাকা করে দেওয়া হবে। তিনটা নিলে,
তিনটা নিলেও কি 600 টাকা করেই পড়বে নাকি ডিসকাউন্ট হবে? আর
না আপু, তিনটা নিলে আপনি 1800 টাকা নিতে পারবেন।
তিনটা নিলে 1800 টাকা, ওই 300 600 টাকা করেই তো পড়তেছে। তো যাই হোক, 100 টাকা ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ, 100 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে কিন্তু দারুণ একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। তিনটা নিলে কিন্তু মাত্র 1700 টাকায় পেয়ে যাবেন, আর দুইটা নিলে 1200 টাকা, একটা নিলে 650 টাকা।
650 টাকা।
তো এটা কিন্তু যারা যারাই নেবেন, যারা যারা চুল পড়া বন্ধ নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন, তারা কিন্তু চাইলে আমাদের তাহমিনা Tania cosmetics কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। ইভেন আমাদের দোকানের কিন্তু ভিজিটিং কার্ড আছে। এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান। এটা হচ্ছে আমাদের রমি আপু। এছাড়াও কিন্তু আমাদের দোকানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি দোকানে আসে নিতে পারেন। কিছুক্ষণ আগে একটা ভাইয়া আসছে নরসিংদী থেকে, সেই ভাইয়াও কিন্তু এসে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে গেছে। এখন কি প্রোডাক্ট নিছে সেটা বলা যাবে না, তবে প্রোডাক্ট নিছে উনি আন্ডারগার্মেন্টস আইটেমই নিছে। তো উনি কিন্তু দূর থেকে আসছে নরসিংদী, আপনারা চাইলেও কিন্তু আসতে পারেন সরাসরি।
আর হচ্ছে আপনারা এটা কিন্তু ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান Tania cosmetics. তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিডিওটা এ পর্যন্তই আপু, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।